assalamualaykum, Tumpa's heaven থেকে আমি টুম্পা আছি আপনাদের সাথে। আজকে আপনাদের সাথে শেয়ার করব শিং মাছ কাটা, ধোয়া, তারপরে হচ্ছে যে পরিষ্কার করা, রান্না সহ A to Z সমস্ত টিপস। আমি এখানে শিং মাছ নিয়েছি 1 কেজি। মাছগুলোতে আমি লবণ দিয়ে ঢেকে রাখবো। মাছগুলো অবশ্যই লবণ দেওয়ার পর ঢেকে দেবেন, না হলে এগুলা ছটাছটি করবে। তো মাছটা মরে গেছে, আমি এখন মাছগুলো কাটিয়ে নিচ্ছি। আমি এখানে কিছু ছাই নিয়ে নিয়েছি। মাছটা অবশ্যই ছাই দিয়ে কাটতে হবে, মাছটা অনেক পিচ্ছিল। আমি অনেক সময় ট্রাই করতাম যে ছাই ছাড়া আমি মাছটা কাটবো, কিন্তু সেক্ষেত্রে আমার খুবই অসুবিধা হতো। আসলে আমি নিজেও ছাই ধরতে খুব ভালো লাগে না আমার কাছে। মাছগুলো আমি একটা একটা করে কেটে নিচ্ছি। মাছগুলো অবশ্যই মরে গেলেও শিং মাছের কিন্তু যে কাঁটাটা লাগলে অনেক ব্যথা করে, অনেক বিষাক্ত এটা। তো অবশ্যই খেয়াল করবেন যাতে ধারালোটা হাতে না লাগে, একটু সাবধানে কাটার চেষ্টা করবেন। দেখুন আমি কিভাবে মাছগুলো কেটে নিচ্ছি। আমি এটা স্কিপ করি নাই, বাট একটু ক্লিয়ারলি দেখানোর চেষ্টা করছি, যেহেতু আমি বলেছি মাছটা আমি কাটা এবং পরিষ্কার করা A to Z tips সহ সবটা দেখাবো। তো সেক্ষেত্রে আমি কাটাটাও একটু ক্লিয়ার করে দেখানোর চেষ্টা করতেছি। স্কিপ করলে তো কাটাটা আসলে বোঝা যাবে না। আমরা তো দা বটি দিয়ে কাটা অভ্যস্ত, তো আমি বটি দিয়ে কেটে নিচ্ছি। যারা ছুরি দিয়ে কাটতে অভ্যস্ত তারা কিভাবে কাটেন আমি জানি না। তো আমরা এভাবেই কাটিয়ে আসছি ছোটবেলা থেকে। আমি মাছগুলা কেটে নিচ্ছি, দেখে বোঝা যাচ্ছে আমি মাছটা কিভাবে কাটতেছি। আমি ক্লিয়ারলি দেখানোর চেষ্টা করতেছি। যারা নতুন আপু আছেন তাদের আশা করি অনেক উপকারে আসবে, সে কারণে আমি পুরোটা ভালো করে দেখানোর চেষ্টা করতেছি। শিং মাছটা আমি বাজারে যাই নিয়ে আসি না, এটা ভাইয়াওয়ালা একটা লোক আসে বলছে আপা মাছ নেবেন। তো আমি কি করবো, দুপুরবেলা আমার শরীরটাও বেশ খারাপ লাগছিল, এখন যে বয়স দিচ্ছে এখনো খুবই খারাপ লাগতেছে। তো মাছটা কাটতে কাটতে আমার অনেকটা টাইম চলে যায়, রান্নাটাও ঠিকঠাক করতে পারি নাই। অসুস্থ শরীরে মাছগুলো এ করেছি। আমি এখানে দুইটা জালি নিয়েছি, আমি একটা জালিকে ভাগ করে নিয়েছি। আমার কাছে মনে হয় যে মাছ ধোয়ার পর ওই জালি দিয়ে হাঁড়ি পাতিল ধুলে ভালো লাগে না, তো আমি সে কারণেই কি করেছি একটা জালিকে দুইটা ভাগ করে নিয়েছি। আমি নিচে মাছটা পরিষ্কার করার চেষ্টা করছিলাম, কিন্তু মনে হচ্ছে খুবই অসুবিধা হচ্ছে। তো আমি এখানে চিঙে কোনারে মাছটা পরিষ্কার করার চেষ্টা করছি। যারা গ্রামে থাকেন হয়তো যে ফ্লোর থাকে ঘষা বা কলের ধার থাকে ওগুলা তো একটু ঘষে নিলে হয়। তো যারা হচ্ছে যে কি ঘরে ব্যবহার করেন তারা এভাবেই মাছগুলাকে মাজনে দিয়ে পরিষ্কার করে নেবেন। এটা অনেক টিপস আছে, অনেকে অনেকভাবে বলে মাছটা পরিষ্কার করা যায়। আমি অনেকগুলা টিপস ফলো করেছি, অনেক সময় দেখেছি, কিন্তু আমি সেরকম কোনো রেজাল্ট পাই নাই। তো আমি এভাবেই মাছটা পরিষ্কার করি সব সময়, এভাবেই পারফেক্টলি মাছটা পরিষ্কার করা যায়। আর এই যে আমি শিং মাছের ডিমগুলা বের করে নিচ্ছি।
ডিমগুলা বের করে না নিলে যখন আমরা এটা ঘষবো ভিতরে ডিমটা হয়তো নষ্ট হয়ে যাবে। তো আমি আগে থেকে ডিমগুলা বের করে নিলাম। মাছটা সুন্দর করে ডলে পরিষ্কার করে নিতে হবে। শিং মাছের উপরে এই কালো অংশটা আসলে দেখতে ভালো লাগে না, এটা খাওয়া কিন্তু খারাপ কিনা আমি জানি না, তবে দেখতে তো সুন্দর লাগে না। এই কারণে এটা খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে। আমি নিজেও যে খুব বেশি পরিষ্কার করতে পারতাম এমন না। আমি একবার শিং মাছ রান্না করেছিলাম আমার এক রিলেটিভের জন্য, অনেক আশা করে শিং মাছ নিয়ে গেছিলাম। পরে আমি শিং মাছটার রগটাও ফেলতে ভুলে গেছি, আর মাছটা খুব বেশি পরিষ্কার হয় নাই। পরে আমাকে অনেক কথা শুনতে হচ্ছে, সুনাম তো দূরের কথা, আর অনেক বদনাম হয়েছে। তো আমি সেরকম বুঝতাম না। আপনারা যারা বোঝেন না আমার মতো বা যারা জানে না, আশা করি তাদের অনেক উপকারে আসবে। শিং মাছটা আসলে খুব ভালো করে পরিষ্কার করতে হয়, না হলে সবার সামনে তো আর এটা দেওয়া যায় না, কালো দেখতে খুবই বাজে লাগে। তো আমি আবারও মাছের ডিমগুলা বের করে নিয়ে আমি আপনাদের বোঝানোর জন্য ভালো করে একটু দেখিয়ে দিচ্ছি যে আমি কিভাবে মাছগুলা পরিষ্কার করে নিচ্ছি। আমার মাছগুলা ডলা হয়ে গেছে। আমি এখন এগুলা একটু হলুদ আর একটু লবণ দিয়ে মাছগুলা ধুয়ে পরিষ্কার করে নেব। এটা বিশেষ করে মুরব্বীরা সবসময় করে। এভাবে করলে যে মাছের আষ্টের গন্ধ বা আর একটু পরিষ্কার হয়। হলুদ আর লবণ দিলে নাকি শিং মাছটা খুবই বেশি পরিষ্কার হয়। তো যেটুকু পরিষ্কার বাকি আছে আমি ভালো করে হলুদ আর লবণ দিয়ে এটা দেখুন আমি কিভাবে ধুয়ে নিচ্ছি। এটা আমি খুব ভালো করে মেখে ধুয়ে নেব সময় নিয়ে। আমি কিন্তু যতটুকু ভিডিওতে দেখাচ্ছি তার চাইতেও আমি অনেক বেশি সময় নিয়ে ধুয়েছি এটা। এখানে আমার 1 কেজি মাছ ছিল, 1 কেজি মাছ কাটায় ধোয়ায় আমি প্রায় 2 ঘন্টার মতো সময় ব্যয় করেছি, কারণ আমি এটা এত বেশি ধুয়েছি, এত বেশি পরিষ্কার করেছি। আমি যতটুকু পারি ততটুকু করেছি, হয়তো অনেকে আমার থেকে আরো অনেক বেশি ভালো পরিষ্কার করেন। তো আমি যতটুকু সম্ভব হয় বারবার এটা ভালো করে পানি দিয়ে ধুয়ে নিচ্ছি, যতক্ষণ না পর্যন্ত এর ভিতর থেকে সাদা পানিটা বের হয় ততক্ষণ পর্যন্ত আমি এগুলা একটু খুব ভালো করে ধুয়ে নিব। দেখুন আমি এগুলা কিভাবে ধুয়ে নিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন সেজন্য আমি একটু দেখাচ্ছি। আমি এখানে যে শিং মাছের রগটা, এখন এই রগটা যে কথাটা বলেছিলাম যে রগ না ফেলে মাছ রান্না করা যে কি অসুবিধা হয়েছে, তো আমি দেখিয়ে দিচ্ছি। এখানে ঘাড়ের উপর একটা রগ থাকে, আর এই রগটা অবশ্যই ফেলে দিতে, এটা হারাম। আর এটা যদি না ফেলা হয় তবে রান্নার পরও কিন্তু এই রগটা অনেক মোটাভাবে ভাজেভাবে দেখা যায়। তো রগটা ছুরি দিয়ে আমি একটু দেখিয়ে দিলাম, যারা ছুরি দিয়ে কাটার অভ্যস্ত। আমি এখানে বটি দিয়ে কেটে নিচ্ছি। আমি বাকি মাছগুলা বটি দিয়ে ফেলে দিচ্ছি, কিছু আমি ছুরি দিয়ে ফেলেছি। তবে বটি আর ছুরি যেটা ব্যবহার করেন এটা দিয়ে কিন্তু টানতে যাবেন না, পরে এটা কেটে বের হয়ে যাবে। এটাকে একটু কেটে হাত দিয়ে এটা টেনে নিতে হবে। আমি কিভাবে করছি অবশ্যই দেখতে পাচ্ছেন। আমি আরো একটা করে দেখাচ্ছি যে এটা এভাবে একটু কাটবেন, কাটার পর এটা যদি বটি দিয়ে আমি টানতে যাই পরে হবে এটা ছিঁড়ে চলে আসবে, এটা কিন্তু বের হবে না। তো আমাকে এভাবে একটু কাটলেই দেখবেন অনেকটা মোটা একটা ঝলঝল করতেছে, এই রগটা কত মোটা একটা রগ। একটু হাত দিয়ে টানলে এটা সুন্দর একভাবে গোটা রগটা বের হয়ে চলে আসবে।
আমি কিন্তু একটা রেসিপিতে সবগুলা টিপস দেখানোর চেষ্টা করছি, কিভাবে আপনারা শিং মাছটা কাটবেন, কিভাবে এটা পরিষ্কার করতে হয়, কিভাবে এটা রগটা ফেলে দিতে হয়। যতটুকু সম্ভব হয়েছে আমি যতটুকু পারি ততটুকু শেয়ার করার চেষ্টা করছি। এখানে আমি মাছটা রগটা ফেলে দেওয়ার পর আবারও একটু লেবু আর লবণ দিয়ে আমি লেবুর রস আর লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। এক্ষেত্রে হবে কি, যদি মাছের ভিতরে অনেক সময় মাছের গন্ধ থাকে বা শিং মাছের কোনো বাজে থাকে, আবার মাছটা পরিষ্কার হয় লেবু আর লবণ দিয়ে ধুলে খুব ভালো পরিষ্কার হয়। আমি যতটুকু জানি আমি দেখানোর চেষ্টা করতেছি। তো আমি মাছটাকে একদম লেবু দিয়ে আর লবণ দিয়ে ভালো করে খুব সুন্দর করে ধুলে দেখুন আমি এটা কিভাবে বসে, আমি অফ ক্যামেরা এর থেকে আরো অনেক বেশি ঘষে নিয়েছি, যতটুকু দেখানোর দরকার ভিডিওতে আমি চেষ্টা করছি দেখাতে। আমি এটা একদম সাদা পানি বের হওয়া পর্যন্ত আবার ধুয়ে নিয়েছি। আমার অসুস্থতার কারণে ভয়েসটা কিরকম শোনাচ্ছে জানি না, যদি কারো বুঝতে অসুবিধা হয় দুঃখিত। তো আমি এখানে মাছগুলো আরো ভালো করে দিয়েছি। একে তো অসুস্থতার ভিতরে শিং মাছ কাটা একটু তো ঝামেলায়, কি আর করব, মাছগুলো যেহেতু নিয়ে ফেলেছি তো কাটতে তো হবেই, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, যেহেতু কষ্টটা করছি আপনারা একটু কষ্টের ভাগিদার হন। তো আমি এখানে একটু মাছ নিয়েছি যেটা আমি রান্না করব, বাকি সবটা মাছ আমি রান্না করব না, বাকি মাছটা আমি একটা বক্সে দিয়ে রেখে দেবো, এটা ডিপ ফ্রিজে আমি রেখে দেবো, পরে কখনো রান্না করব। আমার ঘরে এত মানুষ নেই যে এতগুলো শিং মাছ খাবে। তো আমি এখানে একটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি, এখানে আমি সরিষার তেল দিয়েছি, আমি যেহেতু সরিষার তেলটা খাই সরিষার তেল দিয়েছি। আর এখানে দিয়েছি আমি পেঁয়াজ, আমি এখানে 3 টেবিল চামচের মতো দিয়েছি সরিষার তেল, আর দিয়েছি দুটি ছোট বা মাঝারি সাইজের মতো হবে পেঁয়াজ। এখানে খুব বেশি আমি মশলা ব্যবহার করবো না, শিং মাছটা এমনিতেই রুগীর খাবার, এটা আমরা সবাই জানি। এখানে আমি দিয়ে দিলাম এক টিস্পুন রসুন বাটা, হাফ টিস্পুনের মতো দিয়েছি আমি আদা বাটা। যেটা বলতেছিলাম যে শিং মাছটা তো এমনি রোগীর খাবার, যেমন শিং মাছ আমরা যেটা দেখি মুরব্বীদেরকে অসুস্থ হলে শিং মাছ, ছোট মুরগির বাচ্চা অথবা কবুতরের বাচ্চা এগুলো খাওয়ায় নাকি রক্ত হয়। তো এটা খুব বেশি মশলা দিয়ে রান্না করলে টেস্টটা নষ্ট হয়ে যায়। আর আমি এমনি অল্প মাছ নিয়েছি। এখানে আমি দিয়েছি একটি পাকা টমেটো। তো এই কারণে আমি মশলাটা খুব কম ব্যবহার করছি। আমার কাছে মনে হয় এটা কম মশলা রান্না করলে ভালো লাগে, আর একটু বেশি মশলা রান্না করলে যদি আপনি শরীরের জন্য রান্না করেন সেক্ষেত্রে এটা খুব বেশি ভালো লাগবে না। তো হালকা মশলায় রান্না করার চেষ্টা করবেন। আমি সামান্য একটু পানি দিয়ে দিয়েছি মশলা কষানোর জন্য। দিয়ে দিলাম আমি এখানে 1 স্পুন হলুদের গুঁড়া, হাফ টিস্পুনের মতো দিয়েছি মরিচের গুঁড়া, সামান্য পরিমাণ আমি হাফ টিস্পুন দিয়েছি জিরা ধনিয়া গুঁড়া। সবগুলো মশলা আমি একসাথে কষিয়ে নেব। দিয়ে দিলাম লবণ 1 স্পুন, আপনার স্বাদ অনুযায়ী দেবেন, যে যতটুকু খান ঝালটা বুঝে দিতে পারেন, যার যেমন পছন্দ। আমি সবগুলো একসাথে কষিয়ে নিচ্ছি।
রেসিপিটি ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন। এটা তো আমাদের প্রয়োজনীয় রেসিপি, দৈনন্দিন জীবনে আমরা সবাই এই ধরনের কাজগুলো করে থাকি, এটা আমাদের করতে হয়। আমি এখানে শিং মাছগুলো দিয়ে একটু ভালো করে মশলার সাথে নেড়ে কষিয়ে নেব। এটা আমি একটু কষিয়ে নিচ্ছি। এখানে আমি যে টমেটোটা কেটেছি ওটা থেকে 2-3 টুকরা আমি রেখে দিয়েছিলাম পরে দেওয়ার জন্য, তো খুব বেশিও দিতে যাবে না, ভালো লাগবে না, তো একটু আমি রেখে দিয়েছিলাম। এখানে দিয়ে দেবো আমি দুইটা মানে কাঁচামরিচ, একটু লাল, দুইটা একটু সবুজ ছিল, সুন্দরের জন্য দিয়ে দিলাম। আমি মাছটা ঢেকে 5 মিনিট লো আঁচে কষিয়ে নেব। আমার মাছটা কষানো হয়ে গেছে। আমি যে ডিমটা তুলে রেখেছিলাম ওটা আমি হালকা একটু পানি দিয়ে আলতো করে ধুয়ে নিচ্ছি, যেহেতু ডিম বেশি ধুইতে গেলে ভেঙে যাবে। তো আমি আর ডিমটা দিয়ে আবারও একটু কষিয়ে নিচ্ছি। ডিমটা দিয়ে সাথে সাথে পানি দেবেন না, তাহলে ডিমটা ছেড়ে দিয়ে পুরো মাছে মাছে হয়ে নষ্ট হয়ে, ডিমটা একটু শক্ত হয়ে এলে তখন পানিটা দেবেন, তাহলে ডিমটা গোটা গোটা থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। কি ধরনের ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই কমেন্ট করে যাবেন। আপনাদের কমেন্ট পেলে হয়তো ভিডিও বানানোর আগ্রহটা অনেক বেড়ে যাবে। আমি যে পানি দিয়েছিলাম এখানে 200 গ্রামের মতো প্রায় পানি দিয়েছি, যেহেতু অল্প মাছ আর এটা খুব বেশি সিদ্ধ করতে হয় না। পানিটা দিয়ে আমি 25 থেকে 30 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।